Jessore board দুই হাজার তেইশ, এই প্রশ্নটাতে দেখো আমাদেরকে কি বলেছে। হ্যাঁ, এই প্রশ্নটাতে দেখো, কৃত্রিম উপগ্রহটিকে উল্লিখিত উচ্চতায় তুলতে কত কাজ করতে হয়েছে? কত কাজ করতে হয়েছে? কাজ ডব্লিউ বের করতে বলছে। উল্লিখিত উচ্চতায় তুলতে, উল্লিখিত উচ্চতাটা কত? উল্লিখিত উচ্চতাটা কত? দেখো three into ten to the power four kilometre উচ্চতায় একটি কৃত্রিম উপগ্রহ থ্রি কিলোমিটার পার সেকেন্ড বেগে পৃথিবীকে আবর্তন করে। এটা পরে লাগবে, এটা এই অঙ্কে লাগবে না, হ্যাঁ, এটা গরুর গতে লাগবে না, ঘোড়ার গতে লাগবে। পৃথিবীর ভর, পৃথিবীর ব্যাসার্ধ, গ্রহের ভর, এটা আমাদের ঘোড়ার ঘতে লাগবে। জি এগুলা দেওয়া আছে। কত কাজ করতে হয়েছে ভাইয়া? জি এর কাজ মানে মানে কাজ তোমাদের মনে আছে, আবার পঞ্চম অধ্যায়ে যেতে হবে, কাজ শক্তি ক্ষমতা। তাহলে এটা কাজ শক্তি ক্ষমতা অনুযায়ী আমরা জানি কি, কাজ শক্তি ক্ষমতা অধ্যায় থেকে আমরা কি জানি? আমরা জানি আমরা জানি এইচ উচ্চতায় তুলতে, এইচ উচ্চতায়, এইচ উচ্চতায় তুলতে কৃত কাজ, এইচ উচ্চতায় তুলতে কৃত কাজ, এইচ উচ্চতায় তুলতে কৃত কাজের সূত্র W equal to G M M, মনে আছে নিশ্চয়ই, one by R I minus one by R F, ঠিক আছে। তাহলে সমান, এখানে জি কত? জি হচ্ছে six point six seven three into ten to the power minus eleven. M কত? এম হচ্ছে পৃথিবীর ভর, six point six into ten to the power twenty four. Small M কি? স্মল এম হচ্ছে যাকে তুমি তুলবা, উপগ্রহের ভর, এই যে small M, one into ten to the power three বা one into ten cube, one into ten cube, ঠিক আছে, into one by R I. R I মানে কি? আর আই হচ্ছে প্রাথমিক দূরত্ব। কৃত্রিম উপগ্রহটা প্রথম কোথায় ছিল? ভূপৃষ্ঠে ছিল। তাহলে কেন্দ্র থেকে ভূপৃষ্ঠের দূরত্ব কত? Six point four into ten cube kilometre. মিটারে নিলে six point four into ten to the power six metre, ঠিক আছে, minus minus R F. R F মানে কি? এখন এটা কতটুকু উপরে গেছে বলতো? এখন এটা গিয়েছে আমাদের three into ten to the power four kilometre উপরে। তো আমি এখানে একটু লিখে রাখি জিনিসটা যাতে তোমাদের প্যাচ না লাগে। এখানে আর I, R I মানে হচ্ছে আর, এবং আর মানে কত? Six point four into ten to the power six metre, এটা হচ্ছে প্রাথমিক। আর আর এফ কত? যেখানে তুমি নিয়ে গেছো কত উচ্চতা? R plus H. R plus H মানে কি? Six point four into ten to the power six plus three into ten to the power four kilometre, মানে ten to the power seven metre, plus three into ten to the power seven. এটা হচ্ছে আমাদের আর এফ, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো, এটা হচ্ছে আর এফ। তাহলে আর এফ কত আসবে? Six point four into ten to the power six, six point four into ten to the power six plus three into ten to the power seven, এটা আসবে আমাদের thirty six point four, thirty six point four into ten to the power six metre. তাহলে এটা হচ্ছে আমাদের thirty six point four into ten to the power six. তাহলে আমরা যদি হিসেব করি তাহলে আমাদের কত আসে দেখো, six point six seven three into ten inverse eleven into six into ten to the power twenty four into one into ten cube Into one by R, R কত six point four into ten to the power six minus one by এই যে R plus H, R plus H কত thirty six point four into ten to the power six। তাহলে হিসেব করলে এটা আসবে five point one five five, তার মানে five point one six into ten to the power ten joule. এটা হচ্ছে আমাদের আনসার। কৃত্রিম উপগ্রহটিকে উল্লিখিত উচ্চতায় তুলতে আমাদের এত joule five point one six into ten to the power ten joule কাজ করতে হবে, ঠিক আছে? তো আশা করি এই জিনিসটা সবার বোঝা হবে। তারপরে যাই ঘতে কি বলেছে, চলো দেখি। ঘ ঘতে আমাদেরকে কি বলেছে দেখো, ঘতে আমাদেরকে বলেছে উদ্দীপকে উল্লিখিত উচ্চতায় কৃত্রিম উপগ্রহটি স্থায়ী হবে কিনা। একটা কৃত্রিম উপগ্রহ স্থায়ী হওয়ার ব্যাপারটি একটু বোঝো। একটা কৃত্রিম উপগ্রহ কিভাবে ঘুরে ভাইয়া? এইভাবে ঘুরে, তাই না? বৃত্তাকার পথে, এইভাবে বৃত্তাকার পথে ঘুরবে, কেন্দ্রের দিকে সে একটা কেন্দ্রমুখী বল অনুভব করবে, যেটাকে আমরা বলছি এফসি। হ্যাঁ এফসি, আচ্ছা সরি কেন্দ্র, হ্যাঁ এফসি, এফসি ইকুয়াল টু কি? এফসি ইকুয়াল টু হচ্ছে M V square divided by R. আর সে কেন্দ্রমুখ, কেন্দ্রের বাইরের দিকে এই দিকে, হ্যাঁ সে একটা হচ্ছে অভিকর্ষ বল অনুভব করবে F G, gravitational force equal to কত? G M M divided by R square, ঠিক আছে? তাহলে কৃত্রিম উপগ্রহটা স্থায়ী হবে কখন বলতো? যখনই গ্র্যাভিটেশনাল ফোর্স আর সেন্ট্রিফিউগাল ফোর্স সমান হবে। এটা সবসময় মনে রাখবা, কোন একটা বৃত্তাকার পথে কেউ ঘুরছে তাহলে সেটা হচ্ছে স্থায়ী হবে, বা সেটা হচ্ছে ছিটকে পড়বে না, বা সেটা হচ্ছে সবসময় কক্ষপথে ঘুরতে থাকবে। এটা কখন হয়? যখন এফ জি আর এফ সি সমান হয়, কেন্দ্রমুখী বল আর আমাদের মহাকর্ষ বল বা অভিকর্ষ বল যাই বলি আমরা, মহাকর্ষ বল যদি আমাদের আকর্ষণ বল যদি সমান হয়, তখন আমরা বলবো কৃত্রিম উপগ্রহটা স্থায়ী হবে, মানে সে অস্থায়ী হবে না, মানে সে ছিটকে বাইরে চলে যাবে না বা হচ্ছে ভূপৃষ্ঠে পতিত হবে না। কখন? যখন এফ জি আর এফ সি সমান হবে। তাহলে চলো আমরা লিখি, এটা লিখি যে এখানে এখানে কৃত্রিম উপগ্রহের উপর দুই ধরনের বল কার্যকর। কৃত্রিম উপগ্রহের উপর উপর দুই ধরনের বল কার্যকর, দুই ধরনের বল কার্যকর কার্যকর হ্যাঁ এক এক হচ্ছে কেন্দ্রমুখী বল, কেন্দ্রমুখী বল এফসি সেন্ট্রিফিউগাল ফোর্স, আরেকটা হচ্ছে আমাদের পৃথিবী ও উপগ্রহের মধ্যকার আকর্ষণ বল, পৃথিবী এবং কৃত্রিম উপগ্রহের মধ্যকার আকর্ষণ বল, কৃত্রিম উপগ্রহের মধ্যে মধ্যকার আকর্ষণ, হ্যাঁ আকর্ষণ বল। ওকে, আচ্ছা এটা কেন্দ্রমুখী না, সরি কেন্দ্র বিমুখী হবে, কেন্দ্র বিমুখী মানে যার জন্য সে বেরিয়ে যেতে চায় আর কি, তার গতির জন্য যেটা কেন্দ্র বিমুখী বল, এটা বাইরের দিকে কাজ করে আর আকর্ষণ বল ভেতরের দিকে কাজ করে, এটাকে আমরা বলবো এফ জি। হ্যাঁ তাহলে আমরা লিখবো কৃত্রিম উপগ্রহ স্থায়ী হবে, কৃত্রিম উপগ্রহটি কৃত্রিম উপগ্রহটি স্থায়ী হবে, কৃত্রিম উপগ্রহটি স্থায়ী হবে যদি আমাদের F G equal to F C হয়, ঠিক আছে? এখন এটার সাপেক্ষে আমরা আসলে কি বের করবো জানো? আমরা কত উল্লিখিত উচ্চতায় কৃত্রিম উপগ্রহটা স্থায়ী হবে কিনা। তাহলে আমরা উল্লিখিত উচ্চতার জন্য আমরা দেখব এফ জি আর এফ সি সমান হয় কিনা। যদি F G equal to F C হয় তাহলে কৃত্রিম উপগ্রহটি স্থায়ী হবে। তাহলে আমরা লিখব, পরীক্ষায় সব লিখতে পারো ডিটেলস, কোনো সমস্যা নেই, হ্যাঁ। তাহলে আমরা লিখব এখানে এখানে এফ জি বা আকর্ষণ বল বা মহাকর্ষ বল বা অভিকর্ষ বল সমান কি G M M divided by R square. আচ্ছা, এখানে আর কত ভাইয়া বলো তো? আর কত? আর কি ভাইয়া? আর হচ্ছে কৃত্রিম উপগ্রহ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব, পৃথিবীর কেন্দ্র থেকে পৃথিবীর ভূপৃষ্ঠ পর্যন্ত দূরত্ব কি ব্যাসার্ধ, তার উপরে আর হচ্ছে কি এইচ, তার মানে এখানে স্মল আর মানে কি আর প্লাস এইচ, ঠিক আছে? তো এই কথাটি একটু লিখে রাখি, small R equal to R plus H, ঠিক আছে? এই অঙ্কের জন্য small R equal to R plus H. তাহলে আমরা এখানে লিখব G M M equal to R plus H whole square. Okay, G M M equal to R plus H whole square. আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা এখান থেকে আমরা মান বসাই, মান যদি আমরা যদি নিয়ে কাজ করি তাহলে আমাদের কত আসবে? জি কত? জি হচ্ছে six point six seven three ten to the power minus eleven, M কত? পৃথিবীর ভর six into ten to the power twenty four K G, M হচ্ছে কৃত্রিম উপগ্রহের ভর one into ten cube divided by R plus H, R হচ্ছে six point four into ten to the power six meter plus H কত? এইচ হচ্ছে three into ten to the power seven, তার উপর হোল স্কোয়ার। তো এটা হিসেব করলে দেখো কত আসে, six point six seven three into ten to the power minus eleven into six into ten to the power twenty four into one into ten cube, শুধু টেন কিউব লিখলেও হয়, ডিভাইডেড বাই নিচে হোল ব্র্যাকেট, ব্র্যাকেটের ভেতর six point four into ten to the power six plus three into ten to the power seven whole square, ঠিক আছে, হোল স্কোয়ার। ওকে, তাহলে এটা কত আসে? তিনশো দুই দশমিক এক আট, ঠিক আছে, তিনশো দুই দশমিক এক আট দুই সাত, তার মানে তিনশো দুই দশমিক দুই লিখতে পারো, তিনশো দুই দশমিক দুই নিউটন, বলের একক কি নিউটন। এটা হচ্ছে মহাকর্ষ বল, আকর্ষণ বল। আবার আবার এফসি কত? এফসি বের করবা, এফসি করলে আমরা কি জানি? M V square by R. তো ভাইয়া এখানে আর সমান কি? আর প্লাস এইচ। তাহলে আমরা প্রথমে লিখি M V square by R সমান কি M V square divided by R plus H, ঠিক আছে। তাহলে এটা সমান আমাদের কত আসবে? আমরা মান বসাবো, আমরা মান যদি বসাই সমান এম কত? এম ছোট হাতের এম, কৃত্রিম উপগ্রহ one into ten cube, V কত? ভি দেখো কৃত্রিম উপগ্রহের বেগ দেওয়া আছে এখানে, এই যে থ্রি কিলোমিটার পার সেকেন্ড বেগ, এই যে এখানে আমাদের ভিটা কাজে লাগবে, খেয়াল করছো? এখানে ভি হচ্ছে, এখানে ভি হচ্ছে, এখানে ভি হচ্ছে থ্রি কিলোমিটার পার সেকেন্ড কৃত্রিম উপগ্রহের বেগ, এটা সমান কত? তিন হাজার মিটার পার সেকেন্ড, তিন হাজার মিটার পার সেকেন্ড, ঠিক আছে? তাহলে এখানে আসবে তিন হাজার whole square divided by R plus H. R হচ্ছে six point four into ten to the power six, H হচ্ছে three into ten to the power seven, ten to the power four kilometre, তার মানে মিটারে নিলে ten to the power seven. তাহলে আমাদের এটা হিসেব করলে কত আসে দেখো, এটা আসবে ওয়ান ইন্টু টেন কিউব, তার মানে ten cube ten cube into three thousand square divided by six point four into ten to the power six plus three into ten to the power seven. এটা আসবে আমাদের দুইশো সাতচল্লিশ, দুইশো সাতচল্লিশ দশমিক দুই পাঁচ নিউটন। দেখো সমান না কিন্তু, ওইটা আসছে তিনশো দুই, এটা কত দুইশো সাতচল্লিশ। তো আমরা লিখবো যেহেতু F G is not equal to F C, তার মানে স্থায়ী হবে না, তার মানে স্থায়ী হবে না, উল্লিখিত উচ্চতায় কৃত্রিম উপগ্রহটি স্থায়ী হবে না। তার মানে কৃত্রিম উপগ্রহটা কি হবে, হয়তো সে উপরে চলে যাবে, একদম মহাশূন্যে চলে যাবে, অথবা সে ভূপৃষ্ঠে এসে পতিত হবে, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে লিখব অর্থাৎ অর্থাৎ উল্লিখিত উচ্চতায় উল্লিখিত উচ্চতায় উল্লিখিত উচ্চতায় কৃত্রিম উপগ্রহটি স্থায়ী হবে না, কৃত্রিম উপগ্রহটি স্থায়ী হবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের আনসার। তো আশা করি তোমরা সবাই এই ম্যাথটা বুঝতে পেরেছো।